বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য যে সমস্ত রোগীগুলো আসে তাদেরকে আমাদের প্রপার কাউন্সেলিং করতে হবে, কিছু ইনভেস্টিগেশন করতে হবে এবং অবশ্যই হাজবেন্ড এবং ওয়াইফ দুজনকেই চিকিৎসার আওতায় আনতে হবে। এবং যখন দেখা যাবে যে ইনভেস্টিগেশন করার পর তাদের কোনো সমস্যা নাই অথবা তাদের কিছু সমস্যা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের সেদিকে যথাযথ ব্যবস্থা নেওয়া যেতে পারে। আমি Doctor Shiuli Begum, professor and head of the department gynae and obs, Enam medical college হসপিটালে কর্মরত আছি। আমি আজ আপনাদের সামনে উপস্থিতি উপস্থিত হয়েছি আজ আটাইশে মে বিশ্ব নারী স্বাস্থ্য দিবস। একটা মেয়ে যখন জন্মগ্রহণ করে তা থেকে শুরু করে একদম তার মৃত্যু পর্যন্ত যে লম্বা একটা লাইফ সাইকেল তার পার করতে হয়, তার বিভিন্ন স্টেজেই তার স্বাস্থ্যের প্রতি আমাদের যত্ন নেওয়া উচিত। এগুলোকে যদি আমি ভাগ করে বলি তাহলে অ্যাডোলেসেন্স পিরিয়ড, রিপ্রোডাক্টিভ এজ এবং রিপ্রোডাক্টিভ এজের যে পরবর্তী একটা অংশ পোস্ট মেনোপজাল যে পিরিয়ডটা, মেনোপজাল লেডিদের যে একটা স্টেজ থাকে সেটাও খুব একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার। যদি প্রথমেই শুরু করি আমরা অ্যাডোলেসেন্স থেকে, তাহলে এই যে যে মেয়েগুলো কিশোরীকালে যে মেয়েগুলো আমাদের কাছে আসে তাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য এবং তাদের স্বাস্থ্যের প্রতি আমাদের স্পেশাল কিছু যত্নের ব্যবস্থা করতে হয়। যেমন এই সময়টা অ্যাডোলেসেন্স যে পিরিয়ডটা, এটা তাদের গ্রোয়িং এজ, এই সময় তারা একটা স্টেজ থেকে আরেকটা স্টেজের মধ্যে আসে যেটা হচ্ছে Puberty বা বয়ঃসন্ধিকাল, এবং এই সময়টাতে তাদের বিভিন্ন রকমের ঝামেলা আছে পড়তে পারে। কীরকম সেটা কীরকম হতে পারে, যেমন মাসিক শুরু হওয়া, মাসিক শুরু হলে সেটা থেকে বিভিন্ন রকমের জটিলতা অথবা অতিরিক্ত সাদা স্রাব বা অন্য ধরনের অতিরিক্ত ওজন গেইন করা, মুখে অবাঞ্ছিত লোম, তারপরে হচ্ছে ছেলে হরমোনের প্রভাবে শরীরে যে শারীরিক চেঞ্জ হওয়া, সেগুলোও কিন্তু অনেকটা কাজ করে থাকে। এবং এই সময় কিন্তু বাচ্চাদের পাশাপাশি মা বাবাটা বেশি টেনশনে থাকে এবং তাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য আমাদের কিছু কিছু স্টেপ নেওয়া উচিত। এবং যখনই এই সমস্ত প্রবলেম নিয়ে মা বাবা তার বাচ্চাটাকে মেয়েটাকে নিয়ে আমাদের কাছে আসবে তখন অবশ্যই সেটাকে আমাদের কেয়ারফুলি দেখতে হবে, কাউন্সেলিং করতে হবে এবং যথাযথ ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে। এরপরে আসি আমরা হচ্ছে রিপ্রোডাক্টিভ এজ, যে সময়টা হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা, যেমন শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেমন Menstruation এর সমস্যা। এই সময় আরেকটা ইম্পর্টেন্ট জিনিস কাজ করে, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য রোগীরা আমাদের কাছে আসে।
এখন হচ্ছে যে অনেক সময় দেখা গেল যে রোগীরা খুব অস্থিরতা করে, এক মাস দু মাস হচ্ছে বিয়ে হয়েছে, তারপরে চলে আসে ছয় মাস হয়েছে বিয়ে হয়েছে, বাচ্চা কেন হচ্ছে না। তো সেই সমস্ত ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের কিছু কাউন্সেলিং করতে হয়। বন্ধ্যাত্ব চিকিৎসার প্রথম স্টেপই হচ্ছে আমাদের কাউন্সেলিং। এমন না যে আপনি আসবেন, আপনি এখন এটাও মাথায় আসতে পারে, এর তো তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছে, এর তো বাচ্চা হয়েছে, আমার কেন হচ্ছে না। মনে রাখতে হবে সবার শারীরিক স্ট্রাকচার একরকম না, সবার সবসময় একরকমভাবে সব কিছু হবে না। সো বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য যে সমস্ত রোগীগুলো আসে তাদেরকে আমাদের প্রপার কাউন্সেলিং করতে হবে, কিছু ইনভেস্টিগেশন করতে হবে এবং অবশ্যই হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনকেই চিকিৎসার আওতায় আনতে হবে। এবং যখন দেখা যাবে যে ইনভেস্টিগেশন করার পর তাদের কোনো সমস্যা নাই অথবা তাদের কিছু সমস্যা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের সেদিকে যথাযথ ব্যবস্থা নেওয়া যেতে পারে। যেমন কারো যদি মহিলাদের যদি অনিয়মিত মাসিক থাকে তাহলে আমাকে অবশ্যই কারণটা খুঁজে বের করতে হবে কেন তার মাসিকটা অনিয়মিত। কারো যদি ওজন অতিরিক্ত থাকে, বডি ওয়েট অনেক বেশি, অথবা অবাঞ্ছিত লোম, যেটাকে সবাই বলে যে রোগীরা কিন্তু এসে বলতে পারে আমার পিসিওএস হয়েছে, আমার ওভারিতে সিস্ট হয়েছে, সো সে কারণগুলোকেও সর্ট আউট করতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট ম্যানেজমেন্ট করতে হবে। তারপরে এখন দেখা যাচ্ছে অনেক রোগীরা এসে বলে আমার তো বাচ্চা হচ্ছে না, তাহলে কি আমাকে টেস্ট টিউব বাচ্চা নিতে হবে? টেস্ট টিউব বেবি একটা পদ্ধতি, কিন্তু তার আগেও স্বাভাবিকভাবে অনেক কিছু কাউন্সেলিংয়ের মাধ্যমে, লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে বাচ্চা কনসিভ করতে পারে। না হলে কিছু ওভুলেশন ইন্ডাকশন কিছু মেডিসিন আছে, সেটাও আমরা ব্যবহার করতে পারি। সেটাতেও যদি না হয়ে থাকে পরবর্তী স্টেপে যেখানে আর কোনো অবস্থা পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা টেস্ট টিউব বেবি বা আইভিএফ পদ্ধতি নিতে ব্যবস্থা নিতে পারি। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, অনেকেরই একটা ভুল ধারণা আছে আইভিএফ মানে হচ্ছে অন্যের বাচ্চা নিজের গর্ভে ধারণ করা। এ কথাটা পুরোপুরিভাবেই ভুল। যা ব্যাপারটা হচ্ছে কোনো কারণে মায়েদের হচ্ছে যে মেয়েটা বাচ্চা নিতে চাবে তার কোথাও কোনো একটা সমস্যা হচ্ছে যেখানে হচ্ছে বাচ্চাটা হতে পারছে না। সো সেক্ষেত্রে হাজবেন্ডের শুক্রাণুটা প্রসেস করে ওয়াইফের ডিম্বাণুটা নিয়ে সেটা হচ্ছে বাইরে বাচ্চাটা কনসিভ মানে ধারণ করার পর সেটাকে হচ্ছে তারই বাচ্চা তারই জরায়ুতে প্রবেশ করানো হয়। সহজ ভাষায় বলতে গেলে এইটুকু। এটা অন্য কারো বা অন্য জনের শুক্রাণু দিয়ে কিন্তু এই বাচ্চাটা হয় না। সো বন্ধ্যাত্ব নিয়েও টেনশন করার কিছু নাই, এটা ভালো ভালো চিকিৎসা আছে। আমাদের এনাম মেডিকেল কলেজেও একটা বন্ধ্যাত্ব চিকিৎসালয় আছে এবং এটা খুব ভালো একটা সেন্টার। আমি অবশ্যই বলবো এটা খুব ভালো একটা সেন্টার, বেশ সুপরিসর একটা সেন্টার এবং এখানে আপনারা যোগাযোগ করতে পারেন অন্যান্য সেন্টারের পাশাপাশি। এরপর যদি
এর মাঝখানে যদি আপনি।